আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, আমাদের দাবি একটাই।
7 লক্ষ প্রবাসীদের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই, আর কোনো কথা নাই। এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের জেদ্দায় কোম্পানিগঞ্জ সর্বস্তরের প্রবাসীরা সমবেত হয়েছেন। দল বল নির্বিশেষে নোয়াখালী সবার শীর্ষে। তাদের এই রেমিটেন্স যোদ্ধাদের একই কথা যে নোয়াখালীর প্রবাসীরা বাংলাদেশের রেমিটেন্সে যেখানে 30-35% ভূমিকা রাখেন, সেখানে কেন নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হবে না? নোয়াখালীবাসীর এই প্রাণের দাবি যৌক্তিক বলে তারা মনে করেন। আজকে আমরা কথা বলবো জেদ্দায় অবস্থানরত নোয়াখালী কোম্পানিগঞ্জের সর্বস্তরের প্রবাসীরা, তারা আজকে তাদের দাবি তুলে ধরবেন।
আজ নোয়াখালী কোম্পানিগঞ্জ প্রবাসীদের উদ্যোগে সৌদি আরব জেদ্দাতে নোয়াখালী বিভাগের দাবিতে আলোচনা সভার আয়োজন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে আয়োজক হিসাবে রয়েছেন আমাদের সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের প্রিয় সহপাঠী প্রিয় সাইফুল ইসলাম শেখ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরবের আরিফুজ্জামান ভাই। আমরা এখানে আমাদের নোয়াখালীর বিভাগের দাবিতে উপস্থিত হয়েছি আজকের এই অনুষ্ঠানে। আমরা চাই আমাদের নৈতিক দাবি নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক। আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের 200 বছরের পুরাতন সেই নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক। আমাদের ভাষা শহীদ সালামের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক। অন্যথায় আমরা আজকের এই সমাবেশ থেকে বলে দিতে চাই, বাংলাদেশের সর্বোচ্চ অবস্থানে যারা আছেন আপনারা কালক্ষেপণ না করে আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করুন।
আজকে আমরা প্রবাসের মাটিতে সবাই সুন্দর একটা ফুটবল খেলার আয়োজন করছি। আয়োজনের পিছনে অন্যতম কারণ ছিল যে আমাদের যে প্রাণের নোয়াখালী, আমরা নোয়াখালী বিভাগ চাই। কে বিভাগ হয়েছে বাংলাদেশের মধ্যে, কে হয় না সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের সবার একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, এবং এটা আমাদের যৌক্তিক দাবি। আমরা দীর্ঘদিন ধরেই নোয়াখালী বিভাগ চাই, এটা নিয়ে প্রবাসের মাটিতে দেশের সব জায়গায় মোটামুটি সবাই সক্রিয় আছে। কেন জানি না, তারপরও নোয়াখালী এখনো বিভাগ হয় নাই।
ধন্যবাদ আমাদের কোম্পানিকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। তবে আমাদের খেলার আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে যাই আমাদের নোয়াখালীকে বিভাগ দিতে হবে। আমাদের সবার একটা দাবি, নোয়াখালী বিভাগ চাই। রক্ত লাগলে রক্ত নেই, নোয়াখালী বিভাগ চাই।
হবে।
নোয়াখালী বিভাগ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই।